উনি মরার আগে উনি পাঁচ কেজি চাল করে থুয়ে গেছে।
পালপাড়া সুখ-সাগর রোডে মোটর সাইকেলের ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। পুলিশ জানিয়েছে তার নাম পরিমল সমাজদার, বয়স বাহাত্তর, তার বাড়ি পালপাড়া সরডাঙ্গা এলাকায়। গত আঠাশে ডিসেম্বর সরডাঙ্গা মোড়ে রাস্তা পার হতে যাচ্ছিল সেই বৃদ্ধ। সেই সময় একটি বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে, ঘটনাস্থলে লুটিয়ে পড়েন সে। গুরুতর আহত অবস্থায় তা স্থানীয়রা তাকে প্রথমে চাকদা হাসপাতালে নিয়ে আসে, পরে পরিস্থিতি অবনতি হয় কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে স্থানান্তরিত করে, সেখানে বৃদ্ধের মৃত্যু হয়। আজ চাকদহ থানায় এমনই লিখিত অভিযোগ করেন পরিমল সমাজদারের দ্রুত প্রশান্ত সমাজদার। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিষয়টা বলছি তো আমার স্বামী সবসময় ওনারই রোজগার, ওই সংসারটা উনি চালাচ্ছে,
সংসার চালায়,
হুম
ওনার ছাড়া আমার কেউ ছিল না।
হুম
উনি রোজ আনতো, রোজ খাইতাম।
হুম
ছেলে সেরকম কিছু করে না।
তারপর কি হলো তার?
বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তারপর বাইকে অ্যাক্সিডেন্ট করে মেরে দিল। আমার এখন উপায় কিচ্ছু নাই। উনি দশ টাকা আমার ঘরে রাখতেও যেতে পারে না। উনি মরার আগে উনি পাঁচ কেজি চাল করে থুয়ে গেছে,
কি খাবেন কি বুঝতে পারছেন না।
মানে সংসারটা কিভাবে চলবে এখন?
পাঁচ কেজি চাল করে রাখতে গেছে ওই দোকানদার দিয়ে। তারপরে আমি এখন এই ছেলে বউ ছেলে নিয়ে কী করবো, আমি এখন চিনতে আমি আর বাঁচতে পারছি না।
কি নাম আপনার কাকিমা?
আমার নাম কল্পনা সমাজদার, স্বামীর নাম পরিমল সমাজদার, বাড়ি ওই সরডাঙ্গার মোড়ে সুস্বাদুগড় রোড।
স্বামীর নাম কি? পরিমল সমাজদার। বাড়ি? ঠিক আছে, ঠিক আছে।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার main market Paleshwari super market. বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন nine seven three two four nine one two seven.
Palpara Sukhsagar রোডে মোটর সাইকেলের ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। পুলিশ জানিয়েছে তার নাম পরিমল সমাজদার, বয়স বাহাত্তর, তার বাড়ি পালপাড়া সরডাঙ্গা এলাকায়। গত আঠাশে ডিসেম্বর সরডাঙ্গা মোড়ে রাস্তা পার হতে যাচ্ছিল সেই বৃদ্ধ। সেই সময় একটি বাইক এসে তাকে সজোরে ধাক্কা মারে, ঘটনাস্থলে লুটিয়ে পড়েন সে। গুরুতর আহত অবস্থায় তা স্থানীয়রা তাকে প্রথমে চাকদা হাসপাতালে নিয়ে আসে, পরে পরিস্থিতি অবনতি হয় কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে স্থানান্তরিত করে, সেখানে বৃদ্ধের মৃত্যু হয়। আজ চাকদহ থানায় এমনই লিখিত অভিযোগ করেন পরিমল সমাজদারের দ্রুত প্রশান্ত সমাজদার। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কী হয়েছিল বলতে, আমি তো মানে বাবা রাস্তা পার হতে গেছিলো, তখন চাকদাতে একটা ছেলে বাইকে এসে আমার বাবাকে মেরে দেয়, রক্তাক্ত হয়ে পড়ে থাকে।
হুম হ্যাঁ হুম হুম
নর্মালি প্রচণ্ড মাথা থেকে মানে নাক দিয়ে কান দিয়ে রক্ত অনেক বেরিয়ে যায়।
হুম
তো ওইখান থেকে সব বাজার কমিটির লোকজন আমার বাবাকে নিয়ে চাকদা হাসপাতালে আসে, আমিও দৌড়ে দৌড়ে আসি।
হুম
এসে ওইখানে অ্যাম্বুলেন্সে করে কল্যাণী নিয়ে গেল।
হুম
কল্যাণী থেকে সাথে সাথে ট্রান্সফার এনআরএস।
হুম
এবার চিকিৎসা চলছিল, তারপর বাবার দুদিন থেকে তিরিশ তারিখে
মারা গেছে। বাবার নাম কি?
পরিমল সমস্যা
পরিমল সমাদ্দার। বয়স কত হয়েছিল?
সমাজদার সত্তর বাহাত্তর বছর বয়স।
সমাজদার। সত্তর বছর বাহাত্তর, মানে রাস্তা পার হতে গেছিল।
রাস্তা, হ্যাঁ।
তো, আহ, কবে হয়েছিল ঘটনাটা?
এটা হয়েছে আঠাশ তারিখ, হ্যাঁ, এটা আমার বাড়ির সামনে একদম সরডাঙ্গার মোড়, সুখসাগর রোড, সুখসাগর রোডেই।
গত আঠাশ তারিখে। কোন জায়গাটা হয়েছিল গো? সরডাঙ্গা মোড়, সুখসাগর রোডে।
হ্যাঁ
ঠিক। আহ, ওই বাইকটাকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, বাইকটাকে আটক করা হয়েছে।
আটক, ঠিক। তা তো আপনা- আপনারা কি থানায় কমপ্লেন করলেন, তাই তো?
আমরা আজকে থানায় কমপ্লেন করলাম।
ঠিক, যে এইভাবে র- রাফ যাতে গাড়ি না চালায়, তাই তো?
হ্যাঁ, ওইখানে একটা কী বলবো, আজকে আমার গেছে কালকে যেন কারো না যায়, একটা বাম্পার হলে বা একটা প্রশাসনের হলে ভালো হয়, যেটা আমার যে ক্ষতিটা আমার হয়েছে ওইটা যেন আর কারো না হতে হয়।
ঠিক।
সাইকেল চালাতো না।
কি নাম তোমার?
আমার নাম প্রশান্ত সমাজদার,
প্রশান্ত সমাজদার। বাড়ি?
বাড়ি সরডাঙ্গার মোড়, সুখসাগর রোডে।
বাবা কি করতেন?
বাবা এমনি আমার বাবা ডাব বিক্রি করতেন।
ডাব বিক্রি করতেন।
হুম।
ঠিক আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।